আসসালামু আলাইকুম। শুধুমাত্র ঘরে থাকা ১ কাপ শুকনো চালের গুরা আর আলু দিয়ে এত মজার বিকেলে অথবা সকালে নাস্তা তৈরি করা যায়, এই রেসিপিটা না দেখলে বুঝতেই পারবেন না। শুধুমাত্র হাতের কাছে থাকা 2-3টি উপকরণে তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে হয় অসাধারণ। একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এই নাস্তাটা সংরক্ষণ করে খেতে পারবেন 2 থেকে 3 দিনের মতো। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি সহজ লাগবে। এরকমই মজার আর সহজ সহজ রেসিপি পেতে প্লিজ চ্যানেলের সাথেই থাকুন। এখন প্রথমেই নাস্তাটা তৈরি করার জন্য এখানে একটি প্যানের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে এখানে পাঁচফোড়ন। অবশ্যই পাঁচফোড়নটা দিয়ে এই নাস্তাটা তৈরি করবেন, সেক্ষেত্রে খেতে অনেক বেশি মজার হবে। এখন এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কিউব করে কেটে দিতে হবে। এই নাস্তাটা তৈরির ক্ষেত্রে অবশ্যই পেঁয়াজটা কিউব করে কেটে নিলে অনেক বেশি ভালো হয়। এইবারে পেঁয়াজটা যখন হালকা একটু নাড়াচাড়া করার পর দেখা যাবে নরম হয়ে গেছে, তখন এখানে দিয়ে দেব হাফ চামচের মতো আদা গ্রেট করা। তার সাথে দিয়েছি ঝালের জন্য 2টা কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচের পরিবর্তে এখানে চিলি ফ্লেক্স অথবা লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো আমি ঝাল কম খাই, তার জন্য ঝালটা একদমই কম দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এইবারে আবারও একটু 1 মিনিটের মতো হালকা টেলে নেব, পেঁয়াজটা হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে এখানে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন শুকনো কিছু এখানে মশলা ব্যবহার করব। তো প্রথমেই এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা বেশি দেওয়া যাবে না। আর তার সাথে দিয়েছি 1 চামচ পরিমাণে চাট মশলা। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে 1 প্যাকেট নুডলস মশলাও ব্যবহার করা যেতে পারে। তার সাথে আরও দিয়েছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া। এইবারে মশলাটা আবারও 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিতে হবে। যখন হালকা একটু ফ্লেভার বের হবে তখন এখানে দিয়ে দেব হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে হালকা একটু নেড়েচেড়ে দিতে হবে। এরপরে দিয়ে দেব আগে থেকে গ্রেট করা 1 কাপ পরিমাণে আলু। আপনারা চাইলে আলুর পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি যে পরিমাপটা দিচ্ছি এটাই কিন্তু একদমই পারফেক্ট আছে। এইবারে নেড়েচেড়ে তারপরে আলুটা হাফ সিদ্ধ করে নিতে হবে। এই নাস্তাটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাচ্চাদের তো ভীষণ পছন্দের আর খেতেও কিন্তু দারুণ হয়। যখন আলুর পানিটা একদমই টেনে আসবে আর শুকনো শুকনো হয়ে যাবে, তখন এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণে পানি। তার সাথে দিয়ে দেব হাফ চামচ স্বাদ মতো লবণ আর 3 চামচ পরিমাণে এখানে মোট 1 টেবিল চামচ হবে দিয়েছি আমি সাদা তিল। তার সাথে দিয়েছি ফ্রেশ ধনেপাতা কুচি। এই তিলটা কিন্তু একদমই অপশনাল, তবে ধনেপাতা কুচিটা দিলে খেতে অনেক বেশি মজার হবে।
এবারে নেড়ে চেড়ে যখন আলু আর পানিতে বলক চলে আসবে তখন এখানে দিয়ে দেব ১ কাপ পরিমাণে শুকনা আতপ চালের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি আতপ চাল না থাকে সেক্ষেত্রে কিন্তু মানে শুকনা চাল না থাকে সেক্ষেত্রে কিন্তু শুকনা চালের পরিবর্তে এখানে সুজিও ব্যবহার করতে পারবেন। তবে মেজারমেন্টটা অবশ্যই ঠিক রাখবেন। আর এই সময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, নয়তো দেখা যায় দ্রুত পানিটা টেনে আসবে। আর পানিটা দ্রুত টেনে গেলে কিন্তু শুকনা চালের গুঁড়াটা সিদ্ধ হইতে চাইবে না, পরবর্তীতে কিন্তু নাস্তাটা তৈরি করতে সমস্যা হতে পারে। তাই একদম মিডিয়াম টু লো আঁচ রেখে তারপরে কিন্তু অনবরত নেড়েচেড়ে আমি যেভাবে দেখাচ্ছি প্যাচুলার দিয়ে ঠিক এইভাবে করে ডোটা বানিয়ে নিতে হবে। যদি দেখা যায় পানির পরিমাণ একটু কম হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু ঢাকনা দিয়ে আবারও রেখে দিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এতে কিন্তু চালের গুঁড়াটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে আর নাস্তাটা তৈরি করতেও অনেক বেশি সুবিধা হবে। মানে যখন নাস্তাটা তৈরি করবেন তখন আর চারপাশ থেকে ফেটে যাবে না। ভাজার পরে যদি ফেটে যায় তাহলে ঠিক আছে, কিন্তু যখন কাটবেন তখন যদি ফেটে যায় তাহলে কিন্তু আবার ঠিক নেই। এইবারে নেড়েচেড়ে নামিয়ে নেব একটি পাত্রে। তো যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখন হালকা একটু পরিমাণে পানি দিয়ে এই ডোটা মাখিয়ে নিতে হবে। এই নাস্তাটা তৈরির ক্ষেত্রে বেশি পানি দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি নরম ক্যাতক্যাতে হয়ে যাবে, পরবর্তীতে নাস্তা শেপ দেওয়া যাবে না। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো চাইলে আমার ছোট চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এবারে ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি বড় বড় দুইটা লেচি কেটে নেব আর ওই লেচি থেকে রুটি বেলে নিতে হবে। রুটি বেলার সময় কোনো রকম আটা, ময়দা অথবা চালের গুঁড়া ব্যবহার না করলেই এই নাস্তাটা দেখতে অনেক বেশি ভালো লাগবে, মানে ভাজার পরে কালারটা অনেক বেশি গাঢ় হবে। ভিডিওতে দেখানো অনুসারে এইভাবে একটু আলতো করে বেলে নেবেন, তাহলে কিন্তু কোনো রকম চালের গুঁড়া অথবা আটা ময়দা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর রুটির পুরুত্বটা দেখে তো বুঝতে পারছেন যে আমি কতটুকু পুরুত্ব রেখেছি। এইবারে একটি চাকুর সাহায্যে চারপাশ থেকে কেটে নিতে হবে। নাস্তাটা আমি চৌকো শেপে তৈরি করব, আপনারা চাইলে যে কোনো শেপের তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্টিলের গ্লাসের সাহায্যেও কিন্তু ছোট ছোট রুটির মতো করেও তৈরি করে নিতে পারবেন। এতটুকু পুরুত্ব রেখে এই নাস্তাটা তৈরি করে নিতে হবে। এইদিকে ফ্রাই প্যানে হালকা কিছু পরিমাণে তেল দিয়েছি, আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু নাস্তাগুলো দিয়ে দিতে হবে।
এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো থেকে একটু বেশি আছে। এইভাবে অপেক্ষা করব 30 সেকেন্ডের মতো, এরপরে উল্টে পাল্টে দিতে হবে। আর নাস্তাটা এই পর্যায়ে কিন্তু খুব বেশি নরম আছে, বেশি নাড়াচাড়া করার দরকার নেই। যখন এক পাশ গোল্ডেন কালার হয়ে আসবে অপর পাশ উল্টে পাল্টে দিতে হবে আর লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা যদি কেউ নাস্তাটা নরম খেতে চান সেক্ষেত্রে কিন্তু হালকা একটু লাল হয়ে আসলেই তুলে নিতে পারেন। আমি একদম মুচমুচা করে ভাজবো, তার জন্য একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমার চ্যানেলে বিভিন্ন রকমের নাস্তা আইটেম দেওয়া আছে, বেকারি আইটেম দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটা একবার হলেও ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পরবর্তী ব্যাচও আমি একইভাবে ভেজে নিব। আমার মনে হয় না এত কম উপকরণে আর এত সহজভাবে কোনো নাস্তা তৈরি করা যায়, কারণ সবার বাসায় কম বেশি চালের গুঁড়া থাকে। চাইলেই কিন্তু আপনি ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারেন আর খেতেও কিন্তু ভীষণ রকমের মজা হয়। এই নাস্তাটা টমেটো সসের সাথে খেতে অনেক বেশি মজা হয়, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি সহজ লাগবে। আর কতটা ক্রাঞ্চি শব্দ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনি যতটা ক্রাঞ্চি করে ভাজতে চান, মানে খেতে চান, চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে তত কম আঁচে ভেজে নিতে হবে। যত কম আঁচে সময় নিয়ে ভাজবেন আপনার নাস্তাটা কিন্তু তত বেশি ক্রাঞ্চি হবে। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।